অতি স্নেহের আজিজুল ইসলাম, যার কথা না বললেই নয়, কারণ ও যে আমরা একটা কথাই বিশ্বাস করি, মহান আল্লাহ যার সম্মান রাখেন অন্য কেউ তার সম্মান খোয়াতে পারেন না। তারই একটি দৃষ্টান্ত আজকে এই আজিজ, যে তার একটা বড় পদ, জেলা পরিষদের সদস্য, সেই পদ সে ছেড়ে দিয়ে এসে আজকে যে আমাদের ইসমত আরা সাদেক বা সাদেক সাহেবের অনুসারী যারা, তারা আজকে মুখ খুলতে পারছে, কথা বলতে পারছে এবং জনগণের সামনে বুক খুলিয়ে কিছু বলতে পারছে। এটা আজকে স্মরণ সভায় বলার কথা না, তারপরেও আমি বলছি, কারণ আজকে এই যে স্মরণসভা, ইসমত আরা সাদেকের যে স্মরণসভা, ওনার সাথে আমার অনেক স্মরণীয় ঘটনা, সব কথা বললে শেষ হবে না। আমি এখনও অনেক ছবি দেখি আর মাঝে মধ্যে আমার নিজেরই আমার কান্না আসে যে মানে কি ছিল আর কি হলো কেশবপুর, সেটা আমার মনে হয়। সবচেয়ে আমি প্রথম খুশি হয়েছিলাম যেদিন আমি ভাইস চেয়ারম্যানের প্রথমে উনি পার্টি অফিসে আমার হাত ধরে বলেছিল এটা আমাদের আমার একটা ইয়ে থাকবে যে এটা আজকে এই সামনে যে ইলেকশন, এই ইলেকশনে ভাইস চেয়ারম্যান পদে নাসিমা সাদেক। সেদিন যে আমি কি খুশি হয়েছিলাম তা সেটা বললে আপনারা বুঝতে পারছেন, সেটা বলার অপেক্ষা রাখি না। তারপরেও ভাবির অনেক স্মৃতি সামনে জল জল করে ওঠে। আজকে যে মহিলা আওয়ামী লীগ সুসংগঠিত, সেটা কিন্তু একমাত্র সাদেক সাহেব এবং ইসমত আরা সাদেকের মাধ্যমেই সম্ভব হয়েছে। আমাদের মহিলা আওয়ামী লীগের মধ্যে কোনো রকম কোনো অশান্তি, কোনো রকম কিছুই ছিল না। আর তাছাড়া আমি বলতে চাই যে